মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারে এসে কোচবিহারের রাসমেলা ময়দানে প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন কলকাতায় ফিরে গিয়ে নস্য শেখ উন্নয়ন পর্ষদ গঠন করে দেবেন, কিন্তু বেশ কিছুদিন কেটে গেলেও এখনও সেই প্রতিশ্রুতি বাস্তবায়িত হয়নি। বৃহস্পতিবার দিনহাটা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগারে সংগঠনের এক সভার শেষেই নস্য শেখ উন্নয়ন পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক সাংবাদিকদের একথা বলেন। তিনি বলেন, মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন, অথচ সামনে লোকসভা ভোট, ভোটের দিনক্ষণ ঘোষণার আগেই যদি এই নস্য শেখ উন্নয়ন পর্ষদ গঠন না হয় তাহলে বিষয়টা পিছিয়ে যাবে। আমিনাল বাবু জানান, আগামী ছয়ই মার্চ কোচবিহার রবীন্দ্র ভবনে সংগঠনের তরফ থেকে এক সভা ডাকা হয়েছে, সেখানেই বিষয়টি নিয়ে আলোচনা হবে, এরপরই পরবর্তী কর্মসূচি নির্ধারণ করা হবে। এদিন দিনহাটায় নস্য শেখ উন্নয়ন পরিষদের তরফ থেকে এক সভা অনুষ্ঠিত হয়। সভায় সংগঠনের কেন্দ্রীয় কমিটির সম্পাদক আমিনাল হক ছাড়াও বক্তব্য রাখেন জেলা সভাপতি সাজ্জাদ হোসেন, জেলা সম্পাদক আহসান আলম সরকার, জেলা নেতা আবেদ আলী প্রমুখ। প্রসঙ্গত উল্লেখ্য, নস্য শেখ উন্নয়ন পর্ষদ গঠনের দাবিতে বেশ কয়েক বছর ধরে সারা রাজ্য জুড়ে আন্দোলন চালিয়ে আসছে নস্য শেখ উন্নয়ন পর্ষদ। মাসখানেক আগেই কোচবিহার সফরে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কোচবিহার রাসমেলা ময়দানে এক জনসভায় নস্য শেখ উন্নয়ন পর্ষদ গঠনের প্রতিশ্রুতি দেন। তিনি বলেছিলেন, কোচবিহার থেকে কলকাতায় ফিরে গিয়ে ওই উন্নয়ন পর্ষদ গঠনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু বেশ কিছুক্ষণ কিছু দিন কেটে গেল, এখনো পর্যন্ত নস্য শেখ উন্নয়ন পর্ষদ গঠন না হয় কার্যত ক্ষোভ প্রকাশ করেছেন সংগঠনের নেতৃবৃন্দ।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
আপনারা শুনলেন আমাদের জেলা সভাপতির মুখে। আজকে বেশ কিছুদিন পর, প্রায় মাস দেড়েক পরে জেলা কমিটি বসল। নশ্যশেখ উন্নয়ন পরিষদের আন্দোলনকে সরকার মান্যতা দিয়ে গত উনত্রিশে জানুয়ারি রাসমেলার ময়দানে মুখ্যমন্ত্রী এসেছেন এবং তিনি প্রথম উঠেই নস্য শেখ যে ডেভেলপমেন্ট বোর্ড অপূর্ণ রয়েছেন এবং তার চেয়ারম্যান ডিএম, সেসব ব্যাপারে তিনি খুল্লাম খুল্লা সব কথা বলেছেন যে আমি ফিরে গিয়ে সাত দিনের মধ্যে তাদের ডেভেলপমেন্ট বোর্ড এবং চেয়ারম্যান অফিস সব কিছু করে দেব।
তিনি সাত দিনের কথা বললেও তিনি দেরিতে পৌঁছেছিলেন, সেটা আমরা জানি। নর্থ বেঙ্গলের বিভিন্ন জায়গায় তার প্রোগ্রাম ছিল, কিন্তু আজকে প্রায় দেড় মাস হতে চললো আর কি, আমরা কিন্তু এখনো ডেভেলপমেন্ট বোর্ড পাইনি। কিন্তু একটা ব্যাপারে আমরা ভীষণ আশাবাদী যে মুখ্যমন্ত্রী যেটা বলেন সেটা করেন, তার জন্য আমরা নিরাশ নই। কিন্তু নির্বাচন তো সামনে আবার যতটুকু জানি ঘোষণা হয়ে যাবে অল্প দিনের মধ্যে। আমরা আজকে যে আলোচনা পর্যালোচনা আমাদের মধ্যে হচ্ছে, আমরা মুখ্যমন্ত্রীকে আমাদের জেলা কমিটির তরফ থেকে সেই সাথে কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে অনুরোধ করতে চাই যে আপনি অনতিবিলম্বে আমাদের এই ডেভেলপমেন্ট বোর্ডটা দিন। আর সেই সাথে তার কাছে অন্যান্য যে দাবি দাবাগুলো আমরা রেখেছিলাম এতদিন, তার মধ্যে একটা অন্য দাব অন্যতম দাবি ছিল যে প্রত্যেকটা ব্লকে ইংলিশ মিডিয়াম স্কুল, মাইনরিটিদের যে টাকা বরাদ্দ হয় কেন্দ্র এবং রাজ্য সরকারের তরফ থেকে, অন্য কিছু করুক, কিন্তু একটা করে যদি আবাসিক ইংলিশ মিডিয়াম স্কুল হয় তাহলে আমাদের বাচ্চারা সেখানে যুগোপযোগী লেখাপড়া করতে পারে। মাইনরিটি শুধু তো মুসলিম নয়, সব মাইনরিটি। তো তিনি সেটাও মান্যতা দিয়েছেন তার, এবং অনেকগুলো স্কুল, প্রায় ছত্রিশটা, ছত্রিশ কি আটত্রিশটা স্কুল অল ওভার ওয়েস্ট বেঙ্গলে দিয়েছেন, আমাদের উত্তর বাংলায়ও সেটা আছে। আমরা এ ব্যাপারে তাকে আরও অনুরোধ করব যে যেখানে মাইনরিটি পপুলেটেড যে ব্লকগুলো আছে, তিনি ব্লককে ব্লকে যেন সেগুলো দেন, আমাদের এটা ভালো লাগছে, সে দাবি থাকবে। এবং আপনারা জানেন যে আমরা কামতাপুরী ভাষার কথক, কামতাপুরী ভাষায় কথা বলি, আমরা তার সেই ভাষার পঠন পাঠন এবং স্কুল চেয়েছিলাম, সে ব্যাপারে দুটো স্কুল তিনি দিয়েছেন, সেই স্কুল যেন পর্যাপ্ত পরিমাণে দেন সে দাবিও আমরা রাখব। আর সব কিছু রেখে আগামী আমাদের আলোচনা হচ্ছে জেলা কমিটিতে, আগামী ছয়ই মার্চ ছয়ই মার্চ আমরা কোচবিহার রবীন্দ্র ভবনে কোচবিহার জেলা কর্মী সমাবেশ আমরা করতে যাচ্ছি। এর মধ্যেই যদি ডেভেলপমেন্ট ঘোষণা হয় তাহলে সেই সমাবেশ হবে রাজ্য সরকারকে ধন্যবাদ বা কৃতজ্ঞতা জ্ঞাপনের অনুষ্ঠান। আজ যদি ডেভেলপমেন্ট বোর্ড না হয় তাহলে রাজ্য সরকারের কাছে আমাদের কিছু দাবি দাওয়া জানিয়ে আমরা সেদিন প্রেস কনফারেন্স করব। আমরা অনুরোধ তার কাছে যেমন রেখেছি, রাখছি, তিনি আমাদের বিশ্বাস যে তিনি আমাদের কথা শুনবেন।
তাহলে কি রাজ্য সরকারকে আলটিমেটাম দেওয়া হচ্ছে এটা?
আলটিমেটাম তো না, ভোট যায় ভোট আসে, সরকারের সঙ্গে নির্বাচনের সম্পর্ক। এখন তিনি বলে গেছেন, আমরা আশাবাদী, আমরা চাচ্ছি নির্বাচনের আগে হলে আমাদের যে জনগোষ্ঠীর লোক সর্বোপরি সারা উত্তর বাংলা জুড়ে, পশ্চিমবাংলা জুড়ে, তারা আর যাই হোক আশ্বস্ত হতো, তাদের মনের কথা এটা।